হ্যালো এভরিওয়ান, আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, আর এত সকালে ঘুম থেকে ওঠার কারণ হচ্ছে ডুগুর মর্নিং স্কুল আর ডুগুর এক্সামও চলছে, তো তাই জন্য তাকে স্কুলে নিয়ে যাচ্ছি। হ্যাঁ, তোমরা এবার বলবে যে আমি টোটোতে কেন স্কুলে নিয়ে যাচ্ছি, এতদিন তো কোনো দিন টোটোতে দেখাইনি যে স্কুলে নিয়ে যাচ্ছি। কারণ কোরক, আমি যেই সময়টা ডুগুর পরীক্ষা চলছিল ওই সময়টা কোরক ছিল না, আর বাবা মাও ছিল না বাড়িতে, সেই জন্য আমরা টোটোতে করে ডুগুকে স্কুলে নিয়ে যাচ্ছিলাম এবং নিয়ে আসছিলাম। আর মাসির মেয়ে এসছে, আর তারও কেন কারণ সব কিছু তোমাদের সঙ্গে কিন্তু এই ভ্লগে শেয়ার করব, তো পুরো ভ্লগটা তোমরা দেখতে থাকো। আর এটা হচ্ছে থার্মাল পাওয়ার প্ল্যান্ট, কোলাঘাট তাপবিদ্যুৎ কেন্দ্র, তোমরা সবাই জানো। আজকে ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করে দিই ডুগুর স্কুল। ডুগু স্কুল কোন স্কুলে পড়ে সেটা আগেও তোমাদের এক দুবার দেখিয়েছি, বা ডুগু যখন স্কুলে যাচ্ছে বা স্কুল থেকে বেরোচ্ছে সেই সময় ভিডিও করা হয় না। তো আজকে দেখছি ফাঁকা আছে, মানে আমরা সাতটা দশের দিকে ঢুকেছি, তাই সেক্ষেত্রে একটু স্কুলটা ফাঁকা, তো সেই সময় তোমাদের ওই জন্য ভিডিও করে দেখাতে পারলাম, নাহলে প্রচণ্ড ভিড় হয়। তো ডুগুকে স্কুলে ছেড়ে দিয়ে আমরা ডুগুর স্কুলেরই কাছে একটা পার্কে যাব, তো ওখানে বসবো। আর আমরা যে টোটোটা এসেছি টোটোটাকে বলে দিলাম আবার নটার সময় আসতে, কারণ সাতটায় ডুগুর রিপোর্টিং টাইম আর সাড়ে সাতটা থেকে পরীক্ষা শুরু হয় নটা পর্যন্ত, দেড় ঘন্টার পরীক্ষা। তো সেই জন্য এতক্ষণ বসে থেকে কাকু বা কী করবে, তাই টোটো কাকুকে বললাম যে নটার দিকে আবার চলে আসতে। আর আমি, মৌ আর কুহু গেলাম পার্কে। তো এবার বলে দিই যে কোরক নেই বা বাবা মা নেই কেন। আমরা যে বিয়ে বাড়ির সময় গেলাম না বোনের বিয়েতে, তো সেই সময়ই বাবা মা থেকে গেছিলো দেশের বাড়িতে। তো দেশের বাড়িতে কিছু কাজ ছিল যেটা বাড়িতে থাকতেই হবে, তো সেই ক্ষেত্রে বাবা মা ছিল আর কোরক যাওয়া আসা করতো। যেদিন ও থাকতো না বাড়িতে সেদিন সেদিনই টোটো বলা ছিল, তো টোটোতে করে যেত ডুগু স্কুল, আমিও যেতাম সঙ্গে, আবার নিয়েও আসতাম। তো আমরা ওই স্কুলের কাছে পার্কটা এসে বসলাম। আর কি বলতো, যখন বাবা বা কোরক কেউ থাকে না তখন ওই যাতায়াত করাটা খুব অসুবিধা হয়ে যায়। মানে টোটো তো অনেকটা পয়সা চায় না, মানে আমরা বাইকে করে গেলাম পাঁচ মিনিটতে ছেড়ে দিয়ে চলে আসা যায় পাঁচ দশ মিনিটে, কিন্তু টোটোতে হলে অনেকক্ষণ অনেকটা চার্জও লাগে। আর ওর টিউশন স্কুল সব কিছুই টাউনশিপে, তো সেক্ষেত্রে আমাদের মানে যে কোনো একজন না থাকলে খুব অসুবিধা হয়ে যায়। মানে বাবা থাকলেও তো বাবা ছেড়ে দিয়ে আসে, আর বাবা যদি না থাকে কোরক ছেড়ে দিয়ে আসে। আর এখনও মানে এখনও পর্যন্ত এরকম কখনো হয়নি যে দুজনের মধ্যে কেউ নেই। তো যাই হোক, ওই সময়টা দুজন ছিল না, তো সেক্ষেত্রে এইভাবেই যাতায়াত করতে, যেহেতু পরীক্ষা স্কুল তো হলে হয়তো বন্ধ করতাম, তো সেক্ষেত্রে এইভাবে যাওয়া আসা করা হচ্ছিল। যাই হোক, ডুগু কুহু ডুগু তো স্কুলে ঢুকে গেছে, আর আমি অনেক সময় কুহুকে ডুগু বলে দিই আর ডুগুকে কুহু বলে দিই, এটা কিন্তু হয় অনেক মায়েদের কাছে।
এই যে কুহু দেখতে পাচ্ছ, ও আমার জন্য ফুল তুলে এনেছে, আমাকে মাথায় সেই ফুল লাগাতে হবে। এখানেই একটা গাছ আছে, তো ওখানে অনেক ধরনের ফুল হয়, মানে অনেক রকমের গাছ আছে। তো কুহু যখনই পার্কে আসে ওই গাছ থেকে ফুলটাও তুলবেই আর আমাকে ফুলটা লাগিয়ে দিতে বলে। তো এখানে দেখতেই পাচ্ছ যে ফুল যেগুলো নিয়ে এসেছিলো, তো সেগুলো এখন আমার মাথায় লাগিয়ে দেবে। ও তো অতটা লাগাতে পারে না, কিন্তু চেষ্টা করে ফুলটা মাথায় লাগিয়ে দেওয়ার। দেখো লাগানোর চেষ্টা করছে।
গতকাল রাতে মোমো তৈরি করেছিলাম, তো সকালবেলা মোমোটা গরম করেই নিয়ে এসেছি। আর এখানে দেখতেই পাচ্ছ মোমো আর টমেটো কেচাপটা লাগিয়েছিলাম, কিন্তু এদিকেও চলে এসেছে। ডুগুর টিফিন বক্সেও নিয়ে চলে এসেছি। এখানে কুহুর খিদে পেয়ে গেছে, তাই কুহুকে মোমো খেতে দিচ্ছি। তারপর একে নিয়ে আসে বেকারি, ওই পাউরুটি, বিস্কিট, বিভিন্ন রকমের বেকারি যেগুলো হয় ওগুলো নিয়ে আসে। তো ভেবেছি এলে যখন আসবে তখন খাওয়া হবে, বাট এখন কুহুর খুব খিদে পেয়ে গেছে, কুহু মোমো খাচ্ছে, তাই না মামা? হুম,
ওর হাতে দিয়ে
না আমি খাইয়ে দিচ্ছি, দে। এই না মামা, না। পুরো বড় বড় মোমো করেছিলাম কালকে অনেক, কালকে রাত্রিবেলা অনেক খাওয়া হয়েছে, দশটা বারোটা করে না, এত বড় বড় মোমো, ওয়াও মোমোর মতো। কেমন হয়েছিল মোমো?
দারুণ।
মোমোর সঙ্গে স্যুপও করেছিলাম। তো এই না ও, তুমি কি কল তুলেছো দেখাও। এই কদম ফুল এখানে গাছে, ওই দিকটা যখন হাঁটতে হাঁটতে গেছিলাম তো ওখান থেকে কদম ফুল তোলা হয়েছে। তারপর এখানে পেয়ারা খাওয়া হচ্ছে। এখানে এই যে কুহু একটা নিজে পেয়ারা তুলেছে, ছোট ছোট তুলিস না, একটু বড় বড় দেখে তুল,
এইগুলোই পাকা পাকা মানে এই এ হবে, মিষ্টি হবে।
ডাসা ডাসা।
হ্যাঁ,
হুম, তোমার জন্য,
অনেক পেয়ারা হয়েছে।
কিন্তু পাকা পাকা উপরে।
তোমার জন্য, এটা তোমার জন্য পেয়ারা।
হ্যাঁ, এটা আমার জন্য, তুমি খাবে না?
আমরা সবাই খাবো।
সব সবাই খাবো? আচ্ছা, খুব ভালো মেয়ে, সবাই খাবো। মু কতগুলো তুলে নিয়েছে, আবার বকান দেবে দাঁড়া লোক। কেমন পরীক্ষা হয়েছে?
ভালো।
ভালো হয়েছে? সব করেছো? সব ঠিক? আমরা আবার টোটোতে উঠে পড়েছি, এবার বাড়ি যাবো।
We build this castle of sand. We'd hear the rush in the wind. Yeah, we were closer than friends. I hope that we.
এটা হচ্ছে আমার ব্রেকফাস্ট। আমরা স্কুল থেকে চলে এসেছি। এখানে ডিমের অমলেট, আর এটা হচ্ছে রাজমা তরকারি, আর এদিকে একটা সবজি যেগুলো গতকালের ছিল, গরম করে এখন খাচ্ছি আমি। এটাই ব্রেকফাস্ট করছি, আর ওদেরকে মোমো গরম করে দিয়েছি।
দুপুরবেলা থেকে আর ভ্লগ করা হয়নি। আমার না একটু গাটা গরম গরম লাগছে, আমি জানি না জ্বরও আসতে পারে, ভাইরাল ফিভারের মতো লাগছে। আর গা হাত পা খুব ব্যথা ব্যথা করছে। আজকে দুপুরবেলা আমাদের বাড়িতে চিকেনও হয়েছিল, মানে আমি একদম কন্টিনিউ কিছু ভ্লগও দেখতে মানে করিনি, সেই সকালে যে পার্কে বসে করেছিলাম সেইটুকুই। তো এখন আমি কি করব, বোন যেহেতু আছে, মৌ যেহেতু আছে, দেখালে হবে না। এই যে দেখতে পাচ্ছ ওর দুষ্টুমিগুলো। তো এই আনলাটা না, সেই বিয়ের পরের দিন থেকে যে শাড়িগুলো আমি যেগুলো পরেছিলাম ওখানে কিচ্ছু গোছানো হয়নি, ভাঁজ করে শুধু আনলাটা পুরো ভর্তি হয়েছিল। তাই ভাবছি যত শাড়ি আছে যেগুলো বেনারসি সেগুলো গুছিয়ে রাখবো বেনারসি করে। মানে এই হচ্ছে আমার আলমারির অবস্থা। তো আমি এটাকে এখন সুন্দর করে অর্গানাইজ করে রাখবো, আমি আর বোন দুজনে মিলে করবো। এই যে এত এখানে আছে, প্লাস এই শাড়িগুলো সব বের করব, যেগুলো খাদি শাড়ি সেগুলো আলাদা রাখবো, যেগুলো সিল্ক সেগুলো আলাদা রাখবো, যেগুলো বেনারসি সেগুলো আলাদা রাখবো, মানে পাট পাট করে গুছিয়ে রাখবো যাতে প্রতি সময়ে আমার গোছাতে সুবিধা হয়। তো ওটাই করব। আর ভ্লগ বেশি একটা করতে পারছি না, শরীরটা খুব ব্যথা ব্যথা করছে। আর ভাবছিলাম আজকে একটু মেহেন্দিও করবো, বন্দি করে তো ওর কাছে মেহেন্দি আছে, ও বলছিল মেহেন্দি করবে, কিন্তু আমি আর করবো না, শরীরটা ভালো লাগছে না তাই করবো না। তো আমি এখন কি করেছি বলো তো, কাঁথা গায়ে দিয়ে শুয়ে আছি, আর বোনকে শাড়িগুলো বের কর, এখানে সব বসে বসেই সব গোছাবো, ও এগুলো সব বের করছে, আর একজন তো দুষ্টুমি করেই যাচ্ছে। হ্যাঁ আমি শুয়ে আছি। ডুগু টিউশন গেছে অনেক দিনের পর, কোরকো আজকে বাড়ি চলে এসেছে। ওই যে ভ্লগ করা হয়নি বলে ওদের ওকে দেখায়নি, ও ডুগুকে আনতে গেছে, তারপর আসবে। এখানে দেখতেই পাচ্ছ একদিকের শাড়ি সব টানা হয়েছে, যেই যে শাড়ি সব টানা হয়েছে, আর বোন এরকম তাকে ওখানে বসিয়ে দিয়েছে। যদিও বোন তার কাছেই আছে, পরে টরে যাওয়ার কোনো চান্স নেই, বাট হ্যাঁ ওটা মজা হচ্ছে, ওর মজা হচ্ছে, পা দোলাচ্ছে দেখো, মজা হচ্ছে, এই দেখো না পা দোলাচ্ছে। কবে মাম্মামের শাড়িগুলো আমি পরবো, তাই তো? তাই তুমি আমার শাড়ি পরবে? হ্যাঁ বড় শাড়ি পরে নিয়েছো শাড়ি? আচ্ছা তোমরা ওই ইমাজিন করে নাও যে ও শাড়ি পরে নিয়েছে। এবার ঘোমটাতে দাও না মা, এরপরে আমার শাড়িগুলো টানবি না মাম্মা। ও দেশের বাড়ি, দেশ দেশের বাড়ি থেকে চলে এসছে এখানে, আর আমার সব শাড়ি বের করানো হয়ে গেছে, এবার আমি গুছিয়ে রাখবো।
মাসে একবার এসে।
আর এখানে ডুগু,
এটা কার?
এটা কার আমি জানি কি করে, কার লেখা আছে নাম। এখানে ডুগ্গুও চলে এসছে।
সোমা দাস।
কি আমার কি হয়েছিল?
সোমা দাস জানি না। এফ খাতা
ও বেবি বেবি হওয়ার সময় মনে হয়, কি জানি।
তো চেস্টের কেন এক্সরে করেছে? এই তো চেস্ট এফ এ
আরে ইসিজি হয়েছিল আমার যে সে কুহু হওয়ার সময়।
ইসিজির সঙ্গে এক্সরে কি সম্পর্ক?
না সোমা দাস বলে দিলেই হবে, আমার কই মন।
এই তো লেখা আছে রে, এই তো সোমা দাস
কি বলো কি? আরে এটা এটা করেছিল
ষোলোতে।
ষোলোতে। ও হো আচ্ছা, গলব্লাডারের স্টোন যে হয়েছিল তাই না? তাহলে আমি জানি না, সেই সময় হয়েছিল। তো চলে এসছে, ডুগুও চলে এসছে। এখানে দেখতেই পাচ্ছ আমি শাড়ি কিন্তু সুন্দর করে গুছিয়ে নিয়েছি, আর কিছু শাড়ি বাকি থেকে গেল যেটা এখানে ধরেনি, তো এখানে আর অনেক শাড়ি আছে। আর কুর্তা যেগুলো কোরকের ডুগুর কুহুর ওইগুলো সব তো আলাদা আলাদা জায়গা থাকে। বর্তমানে আমার এই জায়গাটা গোছানো হয়ে গেছে, বাকি এইটাও গোছানো হয়নি, এটা গোছাবো। এখানে যেমন ব্লাউজ সেকশন করা থাকে, আর এইদিকে আর একটু শাড়ি আছে। তো আমি এদিকটা গুছিয়ে নিয়েছি। আর আমার সব উইক লাগছে, তো আর পারছি না। আর কোরক আমাকে অনেকটা হেল্প করেছে, কিন্তু কোরক ঠিক করে গুছিয়ে রাখতে পারছিল না। ওকে শাড়িগুলো রাখতে বলেছিলাম, ও মানে যেইভাবে আমি রাখছি ও সেইভাবে পারছিল না, তো তাও করেছে একটুখানি। তারপরে আমি বললাম না ছেড়ে দাও, আমি আবার কালকে করবো। বাকিগুলো মাদুর রেখে দিয়েছি।